আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই।
বাবার প্রতি তারা অত্যন্ত ক্ষোভ ছিল, ক্ষোভের কারণে বাবাকে নৃশংসভাবে হত্যা করে এবং লাশটা 10 টুকরা করে।
ছোট ছেলে, ও হলো মূল হত্যার পরিকল্পনাকারী পর্যন্ত। এই পর্যন্ত আমাদের যে তদন্তে যতটুকু এসেছে, তদন্তকারী অফিসার যে সকল তথ্যপত্র পেয়েছেন, এখন পর্যন্ত তাকেই মূল পরিকল্পনাকারী মনে হচ্ছে।
এই পর্যন্ত আসলে এটা তদন্ত সমাপ্ত হয়নি। আমরা এই পর্যন্ত যা বুঝলাম যে তার বাবা 28 বছর আত্মগোপনে ছিল। 91 সালে আত্মগোপন হয়, তখন স্থানীয় এলাকার একটি হত্যা মামলার আসামি ছিল তার বাবা। এটা হলো আমরা জাহাঙ্গীরের স্বীকারোক্তি। এক পর্যায়ে গত 1-1.5 বছর পূর্বে বাবা ফিরে আসে, স্থানীয়ভাবে লোকজন তাকে ঘরে উঠায়, কিন্তু বাবার আচার আচরণ তাদের কাছে ভালো মনে হয় না। ইন that time তার মা অসুস্থ হয়ে যায়, বাবা মনে হয় বানটোনা করছে, এই কারণে মা অসুস্থ হয়ে যায়, যার কারণে তারা বাবাকে তার বাসায় ডেকে নিয়ে যায়। ওখানে যাওয়ার পর বাবার সাথে তারা, এটা আমাদের কাছে মনে হচ্ছে সেটি পূর্ব পরিকল্পিত। বাবার প্রতি তারা অত্যন্ত ক্ষোভ ছিল, ক্ষোভের কারণে বাবাকে নৃশংসভাবে হত্যা করে এবং লাশটা 10 টুকরা করে, এবং যাতে কোনো বাবার প্রকাশ না পাওয়ার কারণে তারা ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন আলামতগুলো গোপন করে নেয়। এবং তাদের উদ্দেশ্য ছিল যে বাবাকে কোনোভাবে এই বাবার লাশটা খুঁজে পাবে না, এবং খুঁজে পেলেও পুলিশ তার কোনো পরিচয় শনাক্ত করতে পারবে না। আমাদের একটা ছায়া তদন্ত আছে, আপনাদের পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রধান জনাব মনোজ কুমার মজুমদার PPM BPM স্যারের সার্বিক তত্ত্বাবধানে ওনার দিক নির্দেশনা আমরা ছায়া তদন্ত করে থাকি। সেই ছায়া তদন্তের আলোকে এক পর্যায়ে আমরা ভিকটিমের নাম ঠিকানা আবিষ্কার করি, সন্ধান পাই। তারই আলোকে আমরা ভিকটিমের গ্রামের বাড়িতে যাই, তাদের সন্তান এবং স্ত্রীর তথ্যের গড় মিলের কারণে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে হেফাজতে নিই। হেফাজতে নিয়ে আমরা তাদেরকে দেখানো মতে বডির মূল অংশটা আমরা তার বাসার পাশ থেকে আকমল আলী রোডের খাল থেকে উদ্ধার করি। তার পরবর্তীতে দেখা যায় ঘটনা মূল পরিকল্পনাকারী এবং আলামত গোপনকারীর ভিতরে দুজন আত্মগোপনে ছিল। একজন ছিল জাহাঙ্গীর প্রকাশ শফিকুর রহমান এবং তাদের জাহাঙ্গীরের স্ত্রী আনারকলি। পরবর্তীতে আমরা আনারকলিকে বিভিন্ন তথ্য ভিত্তিতে তার মহেশখালী থেকে গ্রেপ্তার করি এবং তাকে নিয়ে অনুসন্ধান চালাই, কিন্তু আমরা অনেক চেষ্টার পরও আমরা খণ্ডিত মাথার অংশটি উদ্ধার করতে পারিনি।
জাহাঙ্গীরপাড়া শফিকুর রহমান ঢাকাতে একটি কারখানায় চাকরি নিচ্ছে এবং সেখানে সে কোনো ডিভাইস ব্যবহার করে না, নাম গোপন করে।
নাম গোপন করে।
সেখানে সে সুমন নাম দিয়ে একটা চাকরিতে অংশগ্রহণ করেছে এবং সেখানে নিয়মিত চাকরি করে এবং সে ওই কারখানা থেকে বাইরে কোথাও যায় না। তার এই চলাচলটা স্থানীয় লোকও মানে একটা অ্যাজ এ শ্রমিক হিসেবে সে এখানে ইয়ে করে। আমরা ঢাকা পিবিআইয়ের হেডকোয়ার্টার টিমের সহযোগিতায় আমরা ওই স্থানটি লোকেট করি। তারপর আমরা গোপন সংবাদের ভিত্তিতে আবার গতকাল দুপুরের পরে তাকে ওখান থেকে শনাক্ত করি এবং শনাক্ত করার সময় সে নিজেকে সুমন এবং তার বাড়ি মিরসরাই বলে পরিচয় দেয়। কিন্তু আমাদের কাছে ছবি ছিল, তথ্যপত্র ছিল, সেই হিসাবে সে তখন অস্বীকার করে নাই। তো তার একটা প্রশ্ন ছিল আমাদের প্রতি যে আমি তো কোনো ডিজিটাল ডিভাইস ব্যবহার করি না, কিভাবে আমরা এলেন? তখন আমরা বললাম আমরা সনাতন পদ্ধতিতে করতেছি।
একটা অংশ এখানে মাথা নিয়ে এসেছে। এই মাথাটা হচ্ছে কি সমুদ্রের পাশে ঢেউর মাঝে জোয়ার ভাটা আসা যাওয়া করে, কখনো এখানে বের হয়ে গেছে কিনা, যার জন্য আমরা কিন্তু দফায় দফায় আমরা রেখেছি বিভিন্ন টিম দিয়ে। আমরা যারা এখানে পেশাদার মাছ ধরে, কাঁকড়া আহরণ করে, প্লাস আদার্স বিভিন্ন যারা এই সমুদ্রের পানি বা সমুদ্রের আশেপাশে কাজ করে, সেরকম মাঝি হতে আরম্ভ করে আশপাশের যে সকল জায়গাগুলো আমরা খোঁজাখুঁজি করছি। এখন পর্যন্ত আমরা হয়তো যে এই মাথার অংশটা না পেলেও আমরা আশা করছি এই পর্যন্ত প্রাপ্ত তথ্যপত্রে আমরা মোটামুটি সকল আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।